এই যা কিছু আছে সব দে।
ভাই আপনারা কেডা?
এই বেটা, আঙ্গুল দুটো দেখে কি তো ভদ্র মনে হয়? আমরা ডাকাত। যা যা আছে তাড়াতাড়ি বাকো।
এখন ডাকাত ধরলে কি অবস্থা হয় তোরা জানো সেটা?
ছোট দেখতো ইউটিউবে চার্জ দা অনেক কি চলতাছে।
অনেক তো ডাকাত ধরে নাচাইতেছে। ওস্তাদ আমি তো নাচ পারি না।
আয় হায় কস কি, কোনো কথা কইস না, মানে যা পামু সব লুটপাট করে লই যাম কেন, নাহলে মান ইজ্জত থাকতো না।
আচ্ছা ঠিক আছে।
ভাই অনেক কি আমরা ধরা হয়ে গেছি?
হ্যাঁ চান্দু, এখন তো তোমরা ধরা ফিরে গেছো গা।
অনাঙ্গ কি করতে হইব?
এখন আলা তোমাদের নাচতে হইব।
প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
ভাই ভাই মাফ করে দেন, আর দিব না তোমরা ভুল হয়ে গেছে ভাই। কিরে তুই নাকি নাচ পারস না? তুই দেখলি আবার সুন্দর করে নাচলি, কইতে শিখছ?
ওস্তাদ আপনার লগে আমি আর যাইতাম না ওস্তাদ, আপনার লাগিয়া আমি নাচতে নাচতে আমার কোমরটা শেষ। বিষ করতেছে।